নমস্কার বন্ধুরা, Asha's Cookbook-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পোস্ত দিয়ে আলু ভেন্ডি ভাজা রেসিপি নিয়ে চলে এসেছি, আর এটা আমি কি করে বানিয়েছি সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। গরম গরম ভাতের সাথে এই পোস্ত দিয়ে আলু ভেন্ডি ভাজা আর ডাল থাকলে আর কিছু লাগবে না, এটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। আর নিরামিষের দিনে এইভাবে বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। একটা খুব সুন্দর নিরামিষের দিনের রেসিপি। আশা করি এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে আর দেরি না করে কিভাবে আমি পোস্ত দিয়ে আলু ভেন্ডি ভাজা বানিয়েছি চলুন আপনাদের দেখাই। এখানে আমি দেখুন ভেন্ডি আর আলু কেটে নিয়েছি। এই যে ভেন্ডিগুলো এইরকম সাইজ করেছি আর আলুগুলোও এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার আমি আলু আর ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কড়াই কোনো তেল কি কিছু দিইনি, সবার আগে আমি আলু ভেন্ডি দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। দিয়ে নাড়াচাড়া করে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি কোনো তেল দেবো না, এইভাবে নাড়াচাড়া করে নিয়ে ভালো করে মানে ভেন্ডি আলুর সাথে মিশিয়ে নিয়ে এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। আর হিটটা লো হিটে করে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে কোনো জল দিলাম না, এই লবণ দেওয়ার ফলে ঢ্যাঁড়স থেকে একটু একটু জল বেরোয়, ওতেই সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমি 1 মিনিট পর ঢাকাটা খুলে আবার একটু নেড়ে দিচ্ছি, দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি আবার কিছুক্ষণ পর খুলে নেব। দেখুন আমি আবার একটু পরেই খুলে নিলাম। এবার জলটা পুরো শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কড়াই তলায় লাল লাল হয়ে গেছে আর আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর একটু সেদ্ধ হতে বাকি, ভাজতে ভাজতে সেটা পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। এবার আমি এটা সবগুলো কড়াই থেকে ভেন্ডি আলুগুলো তুলে নিলাম। তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে জল দিয়ে কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এইভাবে যদি আগে একটু সেদ্ধ করে নেওয়া যায় তাহলে ভাজার সময় বেশি তেল লাগে না, অল্প তেলেই ভাজা হয়ে যায়। তার জন্য আমি সবার প্রথমে এইভাবে আগে একটু হলুদ লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিই, নিয়ে তারপরে ভাজি। দেখুন কড়াইটা পরিষ্কার করে আমি আবার গ্যাসের ওপর বসিয়ে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে যে জলটা আছে সেটা পুরো শুকিয়ে যাওয়ার পর এবার আমি ওর মধ্যে দেখুন 2 চামচ মতো সর্ষে তেল দিলাম। দিয়ে এবার তেলটা চারিপাশে এইভাবে ঘুরিয়ে দিলাম, তাহলে ভাজতে ভালো হবে। কড়াই সাইডগুলোতে তেল না লেগে থাকলে পুড়ে পুড়ে যায়, তার জন্য তেলটা এইভাবে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর এবার তেলটা দেখুন গরম হয়ে আসছে। এবার ওর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। তো লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি। এখানে আপনারা যদি ঝাল একটু বেশি খান তাহলে আরও একটা লঙ্কা দিয়ে দেবেন। দিয়ে এবার লঙ্কাটা ভাজা হয়ে গেলে এবার ওর মধ্যে যে ভেন্ডি আলুটা একটু সেদ্ধ করলাম সেগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর এ সময় গ্যাসের হিটটা এবার আমি মিডিয়াম করে দিলাম। মিডিয়াম করে দিয়ে এভাবে নাড়াচাড়া করে আলু ভেন্ডিগুলোকে ভালো মতো করে ভেজে নেব।
তবে যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবে, তাহলে এরপরে আমি যখন নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভালো লেগে থাকলে একটা লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। দেখো আমি ভেন্ডিগুলোকে এইভাবে নাড়াচাড়া করে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ভাজলাম। ভাজার পর দেখো আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর আলুগুলো লাল লাল মতো ভাজা হয়ে গেছে। আলু ভেন্ডি দুটোই খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এইবার আমি ওর মধ্যে 1 চামচ গোটা পোস্ত এইভাবে ছড়িয়ে দিলাম। দেওয়ার পর আবার আমি নাড়াচাড়া করে 1 মিনিট সময় নিয়ে ভালো করে ভেজে নেবো। এতে পোস্তটাও ঠিক মতো ভাজা হয়ে যাবে, তাই আমি 1 মিনিট সময় নিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভাজার পর এইভাবে শুকনো পোস্ত ছড়িয়ে দিয়ে আর একটু ভেজে নিলে এই ভাজাটা খেতে খেতে খুবই সুন্দর লাগে। আমি পোস্ত কিন্তু বেটে দিলাম না, শুকনো পোস্ত এইভাবে ছড়িয়ে দিলাম। এইভাবে আপনারা বানিয়ে দেখবেন, দেখবেন খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। দেখুন আমি 1 মিনিট সময় নিয়ে ভেজে নিলাম, আমার ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের হিটটা অফ করে দিলাম। এবার আমি সার্ভ করে নেব গরম গরম, তার জন্য তুলে নিচ্ছি কড়াই থেকে একটা প্লেটের মধ্যে। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন আমি কত সহজভাবে কম তেলেই ভেজে দেখালাম। এইভাবে যদি ভাজার আগে একটু সেদ্ধ করে নেওয়া যায় তাহলে একেবারেই ভাজতে বেশি তেল লাগে না, অল্প তেলেই ভাজা হয়ে যায়। আর ভাজার শেষে এরকম গোটা পোস্ত ছড়িয়ে দিয়ে আর একটু ভেজে নেবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর নিরামিষের দিনে ডাল আর এই ভাজাটা থাকলে একদম ভাত পুরো খাওয়া হয়ে যাবে, খেতে কোনো অসুবিধা হবে না। আর এইভাবে ভাজলে দেখবেন সবার খুব পছন্দ হবে, এতটাই টেস্টি হয় খেতে। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দেবেন। আর যারা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তাহলে বন্ধুরা আজকের মতো আমি এখানেই শেষ করছি, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।